শাকিব ভাইয়ের সাথে আমার প্রেম হওয়ার কোনো সম্ভাবনা নাই। আসলে যে ট্র্যাপে পড়তে চায় তারাই ট্র্যাপে পড়ে, যে ভাইরাল হতে চায় সেই ভাইরাল হয়, আর যারা চায় না তারা সেফ থাকে আমার মনে হয়। অনৈতিক প্রস্তাব কারা দিবে? যারা দুই নাম্বার লোক। একজন শিল্পী হতে গেলে তাকে বুঝতে হবে যে কোথায় কিভাবে কাজ করতে হবে। বলে যে অনৈতিক প্রস্তাব পাচ্ছি যারা, এটা তারা এরকম সব জায়গায় না ঘুরে মানে যে জায়গায় গেলে কাজ হবে সেখানেই যাওয়া উচিত। মানে সত্যিকারের প্রেম হয় তাহলে তার সাথেই গুঞ্জনটা যেন হয়, মানে মিথ্যা কোনো গুঞ্জনে আমি বিশ্বাসী না। না না, এই যে ভাইরাল না, এরকম চাই না। শাকিব ভাইয়ের সাথে আমার প্রেম হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা মানে জেনে রাখেন আগে থেকেই। না, অ্যাকচুয়ালি দেখেন, আমি অনেক স্ট্রাগল করে ফিল্মে আসিনি, সত্য কথা যেটা। আমি ফার্স্ট আসছি একটা বড় প্রোডাকশনের মাধ্যমে, আনন্দমেলা চলচ্চিত্র এবং একজন গুণী নির্মাতার হাত দিয়ে। তারপর জাজ মাল্টিমিডিয়ায় কাজ করেছি, তিতাস কথাচিত্রে কাজ করেছি, ভালো ভালো কিছু কাজ করেছি। সো আমি ওইভাবে অনৈতিক প্রস্তাব কারা দিবে? যারা দুই নাম্বার লোক, যারা আসলে কাজের মানে প্রপার করবে না। আর একজন শিল্পী হতে গেলে তাকে বুঝতে হবে যে কোথায় কিভাবে কাজ করতে হবে। তো এই বিষয়ে আমি কি বলবো, যারা বলে যে অনৈতিক প্রস্তাব পাচ্ছি যারা, এটা তারা এরকম সব জায়গায় না ঘুরে মানে যে জায়গায় গেলে কাজ হবে সেখানেই যাওয়া উচিত। এখানে তো প্রোডাকশন হাউস আছে, এখানে কোন ডিরেক্টরগুলো কাজ করে ডিরেক্টরদেরকে সবাই চিনে। তো যে যে লাইনে কাজ করতে চায় তার তো সেই লাইন সম্পর্কে ধারণা থাকতে হবে। আর অনৈতিক প্রস্তাব এটা মনে হয় ফিল্মে না, এটা এখন বাইরে বলেন ওই যে কি বলে স্কুল কলেজ ইউনিভার্সিটি চাকরি জব সব সেক্টরে হয়। এগুলো বলে এটা আমি আপনি সমাধান করতে পারবেন না, আমার সাথে এরকম হয়। আসলে যে ট্র্যাপে পড়তে চায় তারাই ট্র্যাপে পড়ে, যে ভাইরাল হতে চায় সেই ভাইরাল হয়, আর যারা চায় না তারা সেফ থাকে আমার মনে হয়। চাইলেই মনে হয় সেফ থাকা যায়। দেখুন, আমি যখন চলচ্চিত্রে আসছি আমি স্টুডেন্ট ছিলাম, পড়াশোনা করতাম। আমি এখানে আসার পরে আমার MBA complete করেছি। তো পড়াশোনার কারণে আমার ছবিতে একটু গ্যাপ ছিল, মানে কাজ কম কম করেছি, বেছে বেছে করেছি। আর এই সুগার ড্যাডি সুগার মাম্মি, daddy না শুধু মাম্মিও আছে নাকি এখন, তো এই শব্দগুলো তো শুধু শুনি ফোনে বা অনলাইন ফেসবুকে, মানে এটার মিনিং তো আর আমি বলতে পারবো কেউই না। একজন আর্টিস্টদের কখনো এই ধরনের পরিকল্পনা থাকবে এটা আমার মনে হয় না, আপনারাও জানেন।
আচ্ছা আপু,
শিল্পীরা আসলে কাজকে ঘিরেই থাকতে চায়,
আমারও
কিন্তু অনেক মডেল, অনেক অভিনেত্রী কিন্তু বলে।
তারা আসে ওই ইন্টেনশনটা নিয়ে যে আমি এখানে ঢুকবো, আমার ফেস ভ্যালু দিয়ে আমি কিছু করব। তো এটা মানে এটা প্রপার শিল্পীদের কিন্তু কাজ না।
আমারও
আমাকে একটু আগে যেসব শিল্পীদের নাম বলছেন, মৌসুমী আপু, শাবনূর আপু, এরপরে যারা আছে পপি আপু, পূর্ণিমা আপু, আপনারা কাউকে কিন্তু ওই ধরনের শিল্পী না তারা। তো আর যাদের কথা বলবেন তাদের নামও কিন্তু শিল্পীর তালিকায় পড়বে না, যারা এইসব সুগার ড্যাডি সুগার মাম্মি খুঁজতেছে। না না, আমার লাইফে প্রতিবন্ধকতা তৈরি হয়নি, কিন্তু আমি চলচ্চিত্রে কোনো পরিশ্রম হয়নি, চলচ্চিত্রে আমি সুন্দর মতোই এসেছিলাম।
আপনার আসতে কতটুকু পরিশ্রম হয়েছে?